হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব ইলিশ মাছ। তো দেখো আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে আমি একটু নুন, হলুদ আর একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এই দেখো এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে পোস্ত দিইনি, তোমরা চাইলে দিতেই পারো এই রান্নাটাই, তবে আমি দিইনি, আমি একটু সর্ষেই বাটা দিয়েছি। সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তো দেখো আমি আজকে এই ইলিশ মাছটা লাউ পাতায় রান্না করব। তো বেশি কিছু না, সর্ষে কাঁচা লঙ্কা বাটা আর এই যে নুন হলুদ তেল, এইটুকুনি এর উপকরণ। তো আমি সর্ষে বাটাটাও দিয়ে দিলাম, আর একটুখানি লাগবে বাটাটাও আছে, আমি দিয়ে দিলাম। তো দেখো স্বাদ মতন নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবার আমি একটু কাঁচা তেল মিশিয়ে নেব। লাউ পাতা দিয়ে তো সবাই নিশ্চয়ই খাও ইলিশ মাছ। তো আমি যেইভাবে করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আমি এইভাবে করি। তো দেখো আমি নুন, হলুদ, কাঁচা তেল, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে সবগুলোকে মাখিয়ে নিয়েছি মাছগুলোকে। আমি আগের দিন রান্না করেছিলাম, আমার ঘরেই ছিল মাছটা, আমি যার জন্যে লেজাটা দিয়েছি। লেজা ছাড়া করতে পারলে তাই এটা আমার ঘরেই ছিল, আমি সেই মাছটা দিয়েই করছি। তো দেখো লাউ পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি, তবে লাউ পাতাগুলো আমার দুদিন আগে আনা, ফ্রিজে ছিল। আমি বেশ খানিকক্ষণ একটু জলে চুবিয়ে রেখে ধুয়ে নিয়েছি, তো যার জন্য এরকম দেখা যাচ্ছে। এই রান্নাটা করার জন্য কিন্তু একদম কচি পাতার দরকার। এই পাতাগুলো কিন্তু একদম কচি, দুদিন এই যে ফ্রিজে ছিল বলে এরকম দেখতে লাগছে। তো দেখো পাতাগুলো আমি ভালো করে সাজিয়ে নিলাম। পাতাগুলো ভালো করে সাজিয়ে নিয়ে দেখো আমি পাতার মাঝখানে আমি সব যে কটা পাতা ছিল ঘুরিয়ে ফিরিয়ে বেশ গোল মতন করে নিয়েছি পেতে। তারপরে আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি।
এর থেকে বেশি মাছ একসাথে করা যায় না, এর থেকে বেশি মাছ করতে গেলে দুবার করে করতে হবে। তো দেখো মাছগুলো তো সব ঢেলে নিলাম, নিয়ে এবার আমি পাতাগুলো ভালো করে মুড়িয়ে আমি সুতো দিয়ে বেঁধে নেব। যারা যারা এই রান্নাটা খাও তোমরা কিভাবে করো লাউ পাতা দিয়ে মাছ, অবশ্যই কমেন্টে জানিও। আমি তো এইভাবে করি। তো দেখো আমি সুতো দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেঁধে নিচ্ছি। যেহেতু এগুলো ছোটো পাতা, চারিদিকতেই ছোটো ছোটো মুড়িয়ে দেওয়ার সেই জন্যে ভালোভাবে না বেঁধে নিলে মাছের এটা মশলাটা বেরিয়ে যাবে, সেই জন্যে ভালো করে মুড়িয়ে বেঁধে নিতে হয়েছে। তো দেখো আমি এইভাবে বেঁধে নিয়েছি, দেখো কোথাও একটু ফাঁকা নেই। আর এদিকে দেখো চায়ের বাটিতে আমি জল বসিয়ে দিয়েছি। আর এই দেখো এরকম একটা ছেঁকনি আমি এই দেখো পুরো মাপ মতন দিতে হবে যাতে চারিপাশতে ভাপটা না বেরিয়ে যায়। তো আমার এই বাটিটার সাথে এটা ভালো সেট হয়েছে। আর এই দেখো এটার ভেতরে ঢুকে যাচ্ছে পুরো। আর দেখো এই ছেঁকনিটা যেহেতু পুরোটাই মানে ঝাঁঝরা মতন একদম, এতে জালটা খুব ভালো লাগবে, যে ভাপটা উঠবে জলটা ফুটে সেই ভাপটা খুব ভালো লাগবে, ওই জন্য আমি এটার মধ্যে করেই করি। তারপরে দেখো বসিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দিলাম। তো দেখো আমি ভাপিয়ে নামিয়ে নিয়েছি। আমি 30 মিনিট মতন ভাপ দিয়েছি, মিডিয়াম জালে আমি 30 মিনিট মতন ভাপিয়েছি। মাঝখানে আমি পাতাটা ধরে একটু উল্টিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি দুই পাশটা বেশ সুন্দর করে ভাপিয়ে নিয়েছি। এবার আমি সুতোগুলো সব কেটে নিচ্ছি। দেখো সুতোগুলো সব কেটে ফেলে দিয়েছি। কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখো। আমি দুটো কাঁচা লঙ্কা ভেতরে দেবো, তখন দেওয়া হয়নি বলে আমি পাতার উপরেই লঙ্কা দুটো দিয়ে রেখেছিলাম, কারণ ছেলেপেলের জন্য তো একটু ঝাল কমই দিতে হয়। আমাদের একটু ঝাল লাগলে একটু ডলে নিতে পারবো, তার জন্য দুটো লঙ্কা ওইভাবে দিয়েছিলাম।
দেখো আমি খুলে নিয়েছি, আর পাতাটাও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো লাউ পাতা কিন্তু খুব যে নরম হয়ে যায় তা কিন্তু যায় না, কিন্তু দেখো আমি কচি পাতা নিয়েছি একদম, আর কি সুন্দর নরম হয়ে গেছে পাতাটা। তো আমি একটু মশলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে মাছগুলো একটু সাইড করে নেব। তো দেখো মশলাগুলো সাইড করে আমি নিয়েছি। এবার এই পাতাগুলোকে আমি পুরো চটকে দেব। একটু কাঁচা তেল দিয়ে পাতাগুলোকে আমি মশলাটার সাথে ভালো করে মাখিয়ে নেব, যেইভাবে সিদ্ধ মাখে সেইভাবে। তো দেখো আমি পাতাগুলোকে কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। একেবারে মিহি তো এগুলো হবে না, লাউ পাতাটা একেবারে মিহি হয় না। তারপরে দেখো আমি মাছগুলোকে আবার এইভাবে দিয়ে নেবো। এইটা কিন্তু দারুণ খেতে লাগে, দারুণ লাগে। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, যারা খাও তারা তো জানো, যারা খাও না তারা এইভাবে একটু বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে এইভাবে খেতে। তো যাই হোক দেখো হয়ে গেছে রেডি। আমি ওদিকে ভাতও বেড়ে নিয়েছি, আমি এবার ভাতের সাথে একটু নিয়ে নেব। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা হলে আমার পাশে থেকো। তো দেখো গরম গরম ভাতের সাথে এই মাছটা খেতে কি মজাই না লাগবে বলো তো। তো আজকের মতন ভিডিওটা এই অবধি বন্ধুরা, টাটা।